জ্যাম, জেলি যেটাই বলি না কেন, তিনভাবে আমি বানাই, সবগুলাই আলহামদুলিল্লাহ মজাদার। তো এইটা সবচেয়ে ফেভারেট, এটা 2 দিনও যায় না, কারণ অল্প একটু হয় আবার শেষও হয়ে যায় সাথে সাথে, বাচ্চাদের এত পছন্দ। আর এটা হলো মিডিয়াম, এটা হলো আস্ত, পুরো আস্ত থাকবে, ওইটা পালস নিয়ে, আর এটা পুরো পালসটা ফেলবো না, আস্ত। এই তো তিনভাবে তিনটা বানাই, তো যার যেভাবে পছন্দ। তো একটু রেসিপিটা দেখবেন নর্মাল, কোনো কিছুই না, তিনটা সেমই, একটু খালি চালায় ডিফারেন্ট। আর এই তো ফলটাকে প্রসেস করতে যে কষ্ট হয় কি বলবো আমি, হাতের 12টা বেজে যায়, 3-4 ঘন্টা লেগে যায় এগুলো আলাদা করতে। তো মেইনলি বীজটাতেই সব চলে যায়, আর হাতের মধ্যে বীজের আলটা ঢুকে অনেক ব্যথা হয়। তো প্রসেসটা যে যেভাবে করে, হাত দিয়ে করলে হাতে গাছ ছিল দেখে চাকু দিয়ে করাতে অনেক টাইম লেগে গেছে। তো ওইটা শুধু খোসাটা নেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে এভাবে জাল করে নিব। সেদ্ধ হলে এমনিতেই বোঝা যাবে নরম হয়ে গেছে, এই যে এভাবে নরম হয়ে যাবে। তো এটার পানিটা নিয়ে চালনি দিয়ে চেলে নিব। তো ওই সব ভিডিও আনা সম্ভব হয় না, কারণ হলো সময় থাকে না, এক আরেক হলো লুকিয়ে ভিডিও করতে হয়। তো এর জন্য এই যে চালনিটা দেখিয়ে দিলাম, এই চালনিটাই করে চেলে নিব। আর চালার পরে এই পালসের পরে এই আঁশটা থেকে যায়, তো আঁশটাও অনেক যায়, তিনভাবেই চলে যায়, বীজে চলে যায়, আঁশে চলে যায়। আবার এই যে ফেনাটা উঠবে, এই ফেনাটাকে বারে বারে ফেলতে হবে, কারণ হলো এই ফেনাটা থাকলে ফ্যাকাশে হয়ে যাবে জেলিটা আর নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি এই ফেনার জন্য। ডালে যেরকম ফেনা থাকলে ক্ষতিকর, এটাও ক্ষতিকর, আবার ইয়াও ফ্যাকাশে হয়ে যায়। তো মেইনলি হলো শুধু চিনি আর এই পালস। আর যদি বেশি দিন সংরক্ষণ করতে চায় তাহলে হলো আমাদের ইয়া দিতে হবে একটু লেবু বা মধু। তো এরকম লিকুইডই লাগছে অনেক জাল দেওয়ার পরে, তারপরেও এটা রেখে দিলে পুরো রাত রাখলে এভাবে জমে যাবে সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা এবারের করা, আর অন্যগুলো ভিডিওগুলো সব আগের করা, প্রত্যেক বছরে এক একভাবে করেছি, তো সেগুলো এনেছি। যেটাই করব যে যেরকম চিনি খায়, কিন্তু সমপরিমাণ চিনি দিলে ঠিক মতো হয়। আবার অনেক সময় অনেক টক থাকে ফলটা, তখন বেশি দিতে হয়। আর এটা হলো আস্ত করব, এটা কিছুই ফেলবো না। ওই যে পানিটা দেখা যাচ্ছে, এই পানিটা থেকে জেলি বানানো হয়, আর এটা আস্ত রেখে বানালে এটা জ্যাম। তো এটা আস্ত রেখে পুরোটাই শুধু জাল করতে থাকবো। সামান্য পরিমাণ পানি দিয়েছি, কারণ এটা জাল করতে করতে এমনিতেই পানি বের হবে, যাতে লেগে না যায় এরকম পরিমাণে পানি দিয়ে জাল করে নিয়েছি। আর চিনিটাও দেখানো হলো না, তো সম পরিমাণে চিনি দিয়েছি। চিনি দেওয়ার পর আবার পানি ছেড়েছে, ওইটাও টানিয়ে তারপরে এই তো জারের মধ্যে মিডিয়াম ঠান্ডা হলে রেখে দিব। আর এটা ঠান্ডা হলেই খাওয়া যায়। তারপর রাতের বেলা বানাই সব সময়, রাতের বেলা বানিয়ে সকালেই খাই। তো আলহামদুলিল্লাহ ছেলে মেয়ের আগে ওর বাবার পছন্দ ছিল না, এখন ওনারও পছন্দ। এটা হলো পুরো আস্ত থাকে, অপচয় কম হয়, সবচেয়ে বেশি ভালো হয় এটা, কারণ হলো অপচয়টা কম হয় এর জন্য। আর এটা যেমন অপচয় হয় তেমন মানে অল্প পরিমাণে পাওয়া যায়। তো প্রথমে যে ভিডিওটা দেখালাম সেটা, এটা হলো শুধু ফলটাকে জাল করার পর ফলের থেকে পানিটা নিব, আর কিচ্ছু না। ফলটা পুরো অন্য সময় তো চালনি দিয়ে চেলে পালসটা বের করি, পালসও বের করবো না, শুধু জুসটা নিব। জুসটা নেওয়ার পর সমপরিমাণ চিনি দিয়ে জাল করতে থাকবো। জাল করে মানে একটু মানে হাতে লাগবে আঠা আঠা সেরকম। এখন জুস দেখা যাচ্ছে, কিন্তু আমি হাতে নিয়ে দেখেছি যে আঠার মতো লেগে যায়। এই যে পাতিলের মধ্যে দেখাচ্ছি, এখন জুসের মতো দেখাচ্ছে, কিন্তু ঠান্ডা হলে এটা এইভাবে জমে যাবে, যে হাতে নিলে এইভাবে আঠার মতো আটকে যাবে। এই জেলিটা বানাই না, প্রচুর অপচয় হয় আর পরিমাণে অল্প পাওয়া যায়। তো এখন তো গ্যাসের দাম অনেক, তো অনেক টাইম নিয়ে জাল করতে হয় পানিটা টানানোর জন্য। আর হলো এটার মধ্যে কম পরিমাণে পাওয়া যায়, আবার তাড়াতাড়িও শেষ হয়ে যায়, এর জন্য বানাই না। কিন্তু মেইন কথা হলো দোকানের থেকেও অনেক হাজার গুণ বেটার, কারণ হলো ওরা প্রিজারভেটিভ দেয়, রং দেয়, অনেক কিছু দেয়। জমার জন্য শুধু সমপরিমাণ চিনি দেই, আর যদি সংরক্ষণ করতে চাই তাহলে লেবু দিই। আর সবাই ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন।